আজ মহালয়া। প্রতি বছরের মতো এবছরও মহালয়ার দিন তারাপীঠে বিভিন্ন জায়গায় চলে তর্পণ। এদিন সকালে পূর্বপুরুষদের উদ্দেশ্যে তারাপীঠের বিভিন্ন জায়গায় দ্বারকা নদীর মুন্ডমালি ঘাটে তর্পণ করা হয়। এই তর্পণে মৃত পূর্বপুরুষদের আত্মার শান্তি কামনা করা হয়। তারাপীঠের দ্বারকা নদীর মুন্ডমালি ঘাটে তর্পণ করতে এসেছিলেন বাংলা সিরিয়ালের খ্যাতনামা শিল্পী অনিরুদ্ধ গুহ। তিনি কি জানালেন আমাদের শুনুন।
ধরলে আমাকে দে।
মানে কল আছে, পা ধুবি। ধুতিটা, গামছাটা পরতে হতো, তুই ধুতিটা খুলে ধুয়ে নিংড়িয়ে নিয়ে উঠে আসতে হতো।
কুলে জাতা অপুত্রা তত্র নির্মিতা তে ক্ষিপন্তু ময়া দত্তং বস্ত্র মিষ্টিরোদক। এবার এই পয়তাটা ঘুরলাম, এইদিকে লাও, ধরো, ওং।
হ্যাঁ।
স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমন্তপ পিতরি।
আচ্ছা, ভারত সেবাশ্রম সংঘ এখানে আসো।
প্রিয়ন্তে সর্বদেবতা পিতৃ নমস্তে।
আমি মুন্ডুমালিতলায় আছি, আমি আসছি। হ্যাঁ, ভারত সেবাশ্রম সংঘে আসো।
ফলাধি স্কন্ধ প্রদান সত্তা সকল পিতানাং বিমুক্তিদা যেন সংহিতেষু নম।
তা তোমাদের রুম নিয়েছো, রুম?
মাতা।
কি উদ্দেশ্যে এসেছিলেন?
আরও মানুষজন যে উদ্দেশ্যে আসেন সেই উদ্দেশ্যে এসেছিলাম। আজকে মহালয়ার এই তিথিতে পিতৃপুরুষ এবং আমাদের পূর্বপুরুষ তথা পূর্বসূরি যারা রয়েছেন তাদের সবার উদ্দেশ্যে স্মৃতি তর্পণ করতে আমরা এসেছিলাম। তাদের সবার উদ্দেশ্যে তর্পণের জন্যই আসা।
কেমন লাগলো তো?
আজকের দিনটা তো খুব স্মৃতিমেদুর থাকার দিন, তাদের সবার কথা খুব খুব মনে পড়ে। প্রত্যেকবারের মতো আসি এই দিনটাতে। বেশ কিছু মুখ যেগুলো, বেশ কিছু নাম যেগুলো হয়তো সারা বছর সেভাবে আমরা সামনে আনি না বা আমাদের স্মৃতিতে আসে না, আজকের দিনে তারা সবাই আসেন, ভিড় করেন। ইনফ্যাক্ট গত রাত থেকে আর কি প্রস্তুতি চলে, আর কার কার নাম ভুলে গিয়েছি তাদের নাম আবার স্মরণে আসা, পূর্বসূরিদের জিজ্ঞেস করে নেওয়া, গুরুজনদের জিজ্ঞেস করে নিয়ে তার একটা তালিকা করা এবং ভালো একজন কোনো পথপ্রদর্শক মানে ঠাকুরমশাই, ব্রাহ্মণ, তার হাত ধরে এখানে আমরা তর্পণে ব্রতী হই।
কোন কোন জায়গায় এটা করলেন তো?
আমি প্রত্যেকবারের মতো এবারও তারাপীঠের যে মুন্ডমালিনী ঘাট আছে, মুন্ডমালিনী মায়ের যে সতী ঘাট আছে, আমার বহু ছোটবেলার স্মৃতি এই ঘাটের সাথে জড়িত। তো আমরা সুযোগ পাই সেই ঘাটেই তর্পণের। এবারও অন্যান্য বারের মতো এবারও আমরা সুযোগ পেয়েছি এই ঘাটেই তর্পণ করার।
ঘাটটা কি পরিষ্কার পরিচ্ছন্ন?
দেখুন, আগে যে অবস্থাটা ছিল সেটা আমরা তর্পণ থেকে একটু যদি সরে গিয়ে কথা বলি, জানি না আজকের দিনে সেটা কতটা প্রাসঙ্গিক, তবে বলবো ঘাটটা আর একটু মানে আমরা বালি এক্সপেক্ট করি। নদীটা আমার মতে খুন হয়ে গেছে নদীটাতে বালি থাকলে খুব ভালো হতো, যে বালিগুলো নেই আর কি, খুব ভয়ঙ্করভাবে। এবং ব্রিজের এত কাছাকাছি একেবারেই বালি নেই, কাদা মাটি, নদী দেখলেই বোঝা যাবে যারা দেখছেন, আসছেন, করছেন। এবং কাদাতে পা জড়িয়ে যাচ্ছে, সেই কাদাতেও বেশ কিছু বিপদের সম্ভাবনা রয়েছে। ভাঙা কাঁচের জিনিসপত্র বা ভাঙা হাঁড়ি পাতিল সমস্ত কিছু রয়েছে। একটু যদি ব্যবস্থা নেওয়া যেত তাহলে হয়তো এই কষ্টটুকুকে ভুলে আমরা শুধু তর্পণে মনোনিবেশ করতে পারতাম।
আপনার বাড়ি?
আমার বাড়ি রামপুরহাটে।
আপনার নাম?
আমার নাম অনির্বাণ, অনির্বাণ গুহ।
উজ্জ্বল ভবিষ্যৎ গড়ার লক্ষ্যে স্কুলের ভূমিকা অনস্বীকার্য। তাই প্রত্যেক বাবা মা চায় তার সন্তানকে বেস্ট স্কুলে ভর্তি করাতে। আপনিও কি সেই সব বাবা মায়ের মধ্যে একজন? আর আপনি কি চাইছেন আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য তাকে বেস্ট স্কুলে ভর্তি করাতে? তাহলে ভয়েস পাবলিক স্কুল লোহাপুর হলো বীরভূম জেলার মধ্যে অন্যতম সেরা স্কুলের মধ্যে একটি, যেখানে আপনার সন্তানকে শিক্ষা, সংস্কৃতি, মানবিক মূল্যবোধ, খেলাধুলার পাশাপাশি নৈতিক শিক্ষা স্বাস্থ্যকর ও মনোরম পরিবেশে প্রদান করা হয়। এছাড়াও রয়েছে সাপ্তাহিক, মাসিক পরীক্ষার মাধ্যমে মূল্যায়ন এবং ক্যারাটে ও এনসিসি প্রশিক্ষণ। তার সাথে রয়েছে 24 ঘন্টা সিসিটিভি ক্যামেরার নজরদারি ও নিরাপত্তার ব্যবস্থা। তাছাড়া লাইব্রেরির ব্যবস্থা ও মেধাবী অথচ দুস্থ ছাত্রছাত্রীদের বিশেষ আর্থিক সহায়তার ব্যবস্থা রয়েছে। তাহলে আজই আপনার সন্তানকে ভর্তি করুন ভয়েস পাবলিক স্কুলে। বিস্তারিত জানতে কল করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।